আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় বিশ চার দুই হাজার চব্বিশ সালে। সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল সত্তর। তো প্রথমে দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। তারপরে শয়ন, সে যোগ অন, শয়ন। তারপর হচ্ছে গ নম্বর হচ্ছে ষষ্ঠ, শস যোগ হচ্ছে ট, এখানে হচ্ছে আর একটা মধ্যন্য স, শস, একটা শস যোগ অসন্ত যোগ হচ্ছে ত, শস ত। তারপর হচ্ছে সংস্কার, সমযোগ কার, সংস্কার। তারপর হচ্ছে বিপরীত শব্দ লিখুন। দুই নম্বরে দেওয়া আছে অসীম, অসীমের বিপরীত শব্দ হচ্ছে সসীম। খ নম্বর হচ্ছে সংশ্লেষণ, সংশ্লেষণের বিপরীত শব্দ হচ্ছে বিশ্লেষণ। হচ্ছে গ নম্বর হচ্ছে স্থির, স্থিরের বিপরীত শব্দ হচ্ছে চঞ্চল। ঘ নম্বর হচ্ছে বিশ্রী, বিশ্রী এর বিপরীত শব্দ হচ্ছে সুশ্রী। তিন নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন। জয় সূচক উৎসব, সেটা হচ্ছে জয়ন্তী। তারপর দেওয়া আছে একই সময় বর্তমান, সেটা হচ্ছে সমসাময়িক। গ নম্বরে দেওয়া আছে যে পুরুষ বিয়ে করেছে সেটাকে বলা হয় কৃতদার। ঘ নম্বর হচ্ছে মৃতের মতো অবস্থা যার, সেটা হচ্ছে মুমূর্ষু। চার নম্বরে দেওয়া অর্থসহ বাগ বাগধারণী লিখন। ক নম্বরে দেখছে আট কপালে, আট কপালে মানে হচ্ছে হতভাগ্য। আমার মতো আট কপালের ভাগ্য কি ওই চাকরি জুটবে? তারপর হচ্ছে খ নম্বরে দেওয়া হচ্ছে হাতির পাঁচ পা দেখা, সেটা হচ্ছে অহংকার বোধ করা। আজকাল হাতির পাঁচ পা দেখা লোকের অভাব নেই। গ নম্বরে দেওয়া হচ্ছে কান পাতলা, কান পাতলা মানে হচ্ছে সহজে বিশ্বাসপ্রবণ। করিম এত কান পাতলা লোক যে অপরের কথা শুনে বিনা কারণে উত্তেজিত হয়ে ওঠে। তো হচ্ছে ঘ নম্বর হচ্ছে ভিজে বিড়াল, ভিজে বিড়াল মানে হচ্ছে কপটচারী, মনে করেছিলাম শাহিন ভিজে বিড়াল। এরপর পাঁচ নম্বর হচ্ছে শুদ্ধ বানান লিখুন। সমীচীন, দন্ত স ময় দিকের মি ছয় দিকে চি দন্তন্য হবে সমীচীন। তো চাকরিজীবী, জয় কাচ্চা ক বর্ষণ রয় ঋষিকারী বর্গ জয় দিকে জি বর্গ বয় দিকের বি চাকরিজীবী। তো হচ্ছে পূর্ণ মিলন, এটা হচ্ছে পয়ের গল্প দন্তন্য ময় রেফ ঋষিকার ল দন্ত নয় দিকের নি পূর্ণ মিলনী। তারপর হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, সেটা তারপর শয়রফলা ধয় ধয় আকার ইয় ঝ ল ঋষিকারী শ্রদ্ধাঞ্জলি। তারপর ছয় নম্বরে যাচ্ছে ইংরেজি অংশ, কারেক্ট the sentence, অর্থাৎ সঠিক বাক্যটি তৈরি করতে বলছে। Quran sorry Quran is a holy book, তাহলে এখানে কোরআন হচ্ছে একটা বইয়ের নাম, গ্রন্থের নামে পূর্বে দা বসে the Quran is a holy book.
বি নাম্বার হচ্ছে one should do his duty, এখানে হচ্ছে one should do one's duty হবে, এখানে হিজ এর পরিবর্তে এখানে ওয়ান্স বসে, ওয়ান্স ডিউটি। তো সি নাম্বার হচ্ছে he gave me wrong informations, এখানে ইনফরমেশনস হবে না, সেটা শুধুমাত্র ইনফরমেশন হবে, ইনফরমেশন মানে হচ্ছে তথ্য, এসটা উঠে যাবে। তারপর হচ্ছে ডি নাম্বার হচ্ছে he learns the poem by memory, তাইলে হচ্ছে এটা হচ্ছে মেমোরি, মেমোরি মানে হচ্ছে স্মৃতি বোঝায়, তাহলে সেক্ষেত্রে এটা হবে না, তাহলে মেমোরির পরিবর্তে হার্ট বসে। He learns the poem by heart, সে তার মানে মন থেকে সেটা পড়ে, কবিতা পড়ে বোঝায় আর কি। তারপর হচ্ছে ই নাম্বারে he does he has a house, তাহলে সেক্ষেত্রে does he have a house হবে। তারপর সাত নম্বর হচ্ছে ফিল ইন the gaps, তারপর হচ্ছে I didn't understand everything enjoyed the lecture, তাহলে এখানে লিখতে হবে though though I understand everything enjoyed the lecture. তাহলে এখানে হারি আপ, এখানে হচ্ছে hurry up or you will be late, দ্রুত করো অথবা তুমি লেট করবে আর কি। তারপর হচ্ছে Rahim is afraid of dogs, অর্থাৎ হচ্ছে রহিম কুকুর ভয় পায়, তাহলে অ্যাফ্রেড অফ। এরপর দেওয়া আছে ডি নাম্বারে his house is adjacent, adjacent to mine হয়, অ্যাডজেসেন্ট টু মানে হচ্ছে সাথে বোঝায়, তাহলে অ্যাডজেসেন্ট টু মাইন। তাহলে he was absorbed, absorbed in deep thought, তাহলে এখানে অ্যাবজর্বড ইন বসবে। তারপর আট নাম্বার হচ্ছে কারেক্ট স্পেলিং, তাহলে এখানে M I S C E double L A I N E O U S হবে। আচ্ছা, পরেরটা হচ্ছে জি আর I E B, এখানে এ দেওয়া আছে, তাহলে E B A N C E হবে। তারপর দেওয়া আছে ই এক্স এ, এখানে ডবল জি হবে, E X A double G E R A T E. তারপর তো এখানে S E C R E T A R I A T হবে, এখানে আর I E এর পরিবর্তে এখানে এ বসবে। তারপর হচ্ছে এখানে P E D I A T R I C হবে, এটা যা আছে তাই থাকবে, এটা পরিবর্তন হবে না। এরপর নয় নম্বর আছে write the five sentence on the Padma bridge, অথবা পদ্মা ব্রিজ সম্পর্কে পাঁচটা বাক্য তৈরি করতে বলতেছে, সেটা উত্তর আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর দেওয়া আছে গণিতের অংশ। গণিতের অংশে এক ব্যক্তি তার আয়ের পাঁচ পার্সেন্ট আয় করতেন, তিনি ছয়শো টাকা আয় কর দিলে তার মোট আয় কত? তাহলে পাঁচ পার্সেন্ট হারে যেত, তাহলে পাঁচ টাকায় কর দিতে হয় একশো টাকায়, তাহলে এক টাকায়, তাহলে একশো বাই পাঁচ, তাহলে ছয়শো টাকা, তাহলে একশো গুণ হচ্ছে ছয়শো বা হচ্ছে পাঁচ। তাহলে হচ্ছে আমাদের উপরের গুণ করে পাঁচ দ্বারা ভাগ করলে হচ্ছে বারো হাজার টাকা। তাহলে তার আসল ছিল সেখানে মোট আয় ছিল হচ্ছে বারো হাজার টাকা। এগারো নম্বর হচ্ছে একটি ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য হচ্ছে তেরো, চোদ্দ, পনেরো মিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ত্রিভুজের পরিসীমা টু এস ইকুয়াল টু হচ্ছে তেরো, অর্থাৎ তিনটা বাহুর যোগফল সমান সমান বিয়াল্লিশ। বিয়াল্লিশ আমরা যদি টু এদিক দিয়ে গুণ আছে অপর দিক দিয়ে ভাগ করে দিই তাহলে হচ্ছে একুশ হয়। ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি। তাহলে হচ্ছে তেরোকে আমরা এ ধরে নেব, আর হচ্ছে চোদ্দোকে বি ধরে নেব এবং পনেরোকে আমরা সি ধরে নেব। আচ্ছা, তার মানে এস এর মান তো আমরা এখানে একুশ পাইলাম, তাহলে সেক্ষেত্রে এখানে এস ইকুয়াল টু একুশ, এখানে একুশ মাইনাস হচ্ছে তেরো, একুশ মাইনাস চোদ্দ এবং একুশ মাইনাস পনেরো। তাহলে আমরা একুশ থেকে তেরো মাইনাস করলে আট, একুশ থেকে চোদ্দ, একুশ থেকে চোদ্দ মাইনাস করলে সাত এবং একুশ থেকে পনেরো মাইনাস করলে ছয়। তাহলে সবগুলো গুণ করে রুট ওভার করলে চৌরাশি বর্গ মিটার হয়। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর বারো নম্বর দিচ্ছে একটি আয়তাকার বাড়ির পরিসীমা হচ্ছে চুয়াল্লিশ গজ এবং গড়ের দৈর্ঘ্য হচ্ছে তেত্রিশ ফুট, তো গড়ের প্রস্থ কত? তা আয়তাকার ঘরটির পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে অর্থাৎ হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান হচ্ছে এখানে চুয়াল্লিশ গজ যেহেতু বলা আছে তাহলে চুয়াল্লিশ হবে এবং এর হচ্ছে গুণ হচ্ছে তিন, কারণ এক গজ সমান সমান হচ্ছে তিন ফুট, এই জন্য আমরা সেই কাজটা করে নেব। তাহলে আমরা বা যদি করি তাহলে হচ্ছে টু ইন্টু ছত্রিশ ইন্টু ছত্রিশ প্লাস প্রস্থ, আর চুয়াল্লিশ গুণ তিন দিলে হচ্ছে একশো বত্রিশ। তাহলে আমরা এদিক দিয়ে টু গুণ অবস্থা আছে, অপোজিট লাইনে ভাগ করে দিলে হচ্ছে একশো বত্রিশে যদি আমরা ভাগ করি তাহলে হয় ছেষট্টি, তাহলে ছত্রিশ প্লাস প্রস্থ সমান সমান হচ্ছে ছেষট্টি। ছত্রিশ যেহেতু এদিক দিয়ে যোগ আছে অপোজিট লাইনে ভাগ করে দেবো, তাহলে হচ্ছে ছেষট্টি থেকে ছত্রিশ মাইনাস করলে হচ্ছে তিরিশ ফুট, তিরিশ ফুট হচ্ছে আমাদের প্রস্থ, এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর তেরো নম্বর আছে এ এক্স কিউব মাইনাস এইট এর উপরে উৎপাদক নির্ণয় করো। এক্স কিউব মাইনাস এইট যেহেতু, তাহলে এক্স কিউব যা আছে তাই থাকবে, এখানে টু এর উপরে আমরা একটা কিউব দিব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পরে সূত্রটা হচ্ছে এ মাইনাস বি ইন্টু হচ্ছে A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে হচ্ছে এখানে এক্স মাইনাস টু যা ছিল তাই দেখবে এবং এক্স স্কোয়ার যা ছিল তাই দেখবে, তাহলে টু একটু সামনে নিয়ে যাবো, টু এক্স প্লাস দুই দুগুণে চার, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, এরপর দেওয়া আছে একটি স্কুলে ড্রিল করার সময় আট, দশ এবং পনেরো সারিতে সাজানো হয়, তো ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? তাহলে এটা আমাদেরকে আগে আট, দশ এবং পনেরো লসাগু হবে নির্ণয় ছাত্রের সংখ্যা। তাহলে আমরা লসাগু যদি করি তাহলে এখানে হচ্ছে আট এবং হচ্ছে দশ এবং হচ্ছে আমাদের পনেরো।
তাহলে আমরা যদি এটা দুই দ্বারা ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এখানে চার এবং হচ্ছে এখানে পাঁচ এবং এখানে পনেরো যা ছিল তাই থাকবে। তাই আমরা যদি এখানে আবার পাঁচ দ্বারা ভাগ করে লসাগু করি তাহলে হচ্ছে এখানে চার যা আছে তাহলে তাই থাকবে, পাঁচ একে পাঁচ এবং হচ্ছে তিন পাঁচ পনেরো। তাহলে এখানে দুই আসছিল, এই যে আমাদের এখানে দুই হচ্ছে আমাদের এখানে দুই পাঁচ দুই পাঁচ চার এবং হচ্ছে তিন গুণ করলে হচ্ছে একশো বিশ। তাহলে আমাদের হচ্ছে লসাগু হচ্ছে কত? একশো বিশ। ছাত্রের সংখ্যা হচ্ছে একশো বিশ। এরপর চোদ্দ নম্বর হচ্ছে একাত্তরের ডায়েরি কে লিখেছেন? একাত্তরের ডায়েরি লিখেছেন সোফিয়া কামাল। পনেরো নম্বর হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? সেটা হচ্ছে Ministry of Road Transport and Bridge. তারপর হচ্ছে ষোলো নম্বর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের টানেলের দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে তিন দশমিক তিন দুই কিলোমিটার। সতেরো নম্বরে দেওয়া আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? সেটা হচ্ছে দুই হাজার সাল থেকে। আঠারো নম্বর হচ্ছে পূর্ণরূপ লিখুন আইডিএ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন। তারপর হচ্ছে আসিয়ানের পূর্ণরূপ হচ্ছে Association of South East Asian Nations. তারপর হচ্ছে অপেকের পূর্ণরূপ হচ্ছে Organization of the Petroleum Exporting Countries. এরপর উনিশ নম্বরে দেওয়া আছে সর্বশেষ বাংলা নববর্ষ বিষয়ে ছয়টি বাক্য লিখুন। তাই এখানে আমাদের ছয়টি বাক্য দেওয়া আছে, এখান থেকে এগুলো মুখস্থ করে নেবেন। ধন্যবাদ সবাইকে।